হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমার পরিবারের আরও কিছু সদস্যদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এই যে চেয়ারে বসে আছে আমাদের বড় ভাইপো, এইটা হচ্ছে মেজো ভাইপো বুবুন, আর এই হলো সবুজ শাড়ি পরে এটা আমাদের ছোট বৌদি। আর এই যে এই হলো আমাদের নেক্সট জেনারেশনের সবচেয়ে বড় আর সবচেয়ে ছোট সদস্য, দেখতেই পাচ্ছ সাগ্নিক ও আকাশা। এখন এসে গেছি একটু বর্দার ঘরে, ঠাকুর ঘরে। এত সুন্দর এই জায়গাটায় আসলেই এত শান্তি লাগে মনে, কি বলবো। দেখো মা ঠাকুরের ছবি দিয়ে সাজানো পুরো ঠাকুর ঘর, আর এখানে রয়েছে সব মহারাজদের ছবি। তো দেখতেই পাচ্ছ হনুমানজিরও মূর্তি রয়েছেন, ঠাকুরের বিভিন্ন সুন্দর সুন্দর ছবি দিয়ে সাজানো বর্দার এই ঠাকুর ঘরটা, যেখানে আসলে সত্যি মনটা ভীষণই ভীষণই ভালো হয়ে যায়। তো এই হচ্ছেন গুরুদেব মহারাজ। তো খুব এখানে এসে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ শান্তি লাগলো। আর এই যে দেখতে পাচ্ছ সিস্টার নিবেদিতার সাথে মায়ের যে সেই বিখ্যাত ছবিটা, যেটা মানে প্রাণ ছুঁয়ে যায় আর কি। তো তারপরেই এসে গেছে এখানে চিকুকে আদর করতে। আমার দুই মেয়ে চিকুকে পেয়ে তো ভীষণই খুশি। আর পিন্টু বলেও একটা ডগি ছিল, তার সাথে আর পরিচয় করানো হলো না, সেই সময় ভিডিও করা হয়নি। এই যে চিকুকে নিয়ে করছে দেখো। আর এই হলো আমার ছোটো ভাইপো উর্জিত, সোনা টুটু এসেছিলো। এই যে আমার সোনা দেখতে পাচ্ছ তো, সোনা বুবলাইকে নিয়ে, এই যে বুবলাই আবার সোনার সাথে খুব ভাব। তারপর এসে গেছে এই সময়টা, দেখো আমার বৌদির কাছে কান ফোটানোর যে গানটা হয় না বৌদির কাছে সেটা আছে। অ্যাকচুয়াল বৌদি মেকআপ আর্টিস্ট, তো বৌদিকে আমি বললাম বৌদি আমাকে আরেকটা কান ফুটিয়ে দেবে, তো অলরেডি আমার দুটো ছিল। তো তারপরে এই যে বৌদি ফোটাচ্ছে, আমার প্রথম কান ফোটানোটা আমার জ্ঞান হওয়ার আগে ফোটানো, মানে সেটা আমার মনে নেই, ছুঁচ দিয়েই তখনকার দিনে ফোটানো হতো তোমরা জানো। আর তারপরে দ্বিতীয়টা সেটা কিন্তু আমার মামার হাতটা ধরে আছে দেখো, দ্বিতীয় কান ফোটানোটাও কিন্তু আমার এরম গান দিয়েই ফুটিয়েছিল। আর এই আরেকবার ফোটাচ্ছি, আমার একটু টেনশন হচ্ছে, মা দেখছে আমার হাতটা ধরে আছে, এই হচ্ছে মায়ের মন জানো তো। তো আমারও একটু একটু ভয় করছে, ভয় করছে না যে তা না, এই যে একটা এটা কিন্তু ফোটানো হয়ে গেছে। বৌদি আমাকে বলছে লাগছে মনা লাগছে, আমি বললাম যে না। তো এই দেখো আমার হঠাৎ করে খুব ইচ্ছা হলো আর কি কান ফোটানোর জন্য, তো ভাবলাম যখন বৌদিই পারে তাহলে বৌদির কাছ থেকেই ফুটিয়ে নিই। এইবার অন্য কানের পালা। আমার যখন নাক ফোটানো হয়েছিল সেটাও কিন্তু ছুঁচ দিয়ে ফোটানো হয়েছিল। তো এইবার হচ্ছে তারাও তোমাদের সাথে শেয়ার করব। তা নমনের বাড়িতে আজকে রাঙামণিও এসেছিলো, সেই সময় কোনো ভিডিও করা হয়নি, কী আর করা হবে করা যাবে। পুচকেগুলোকে নিয়ে কোথাও গেলে না আমি ভিডিও করবো কি, ওদেরকে সামলাতে সামলাতেই কুল পাই না। আর আমার ছানাগুলোও কিন্তু ওখানে গিয়ে বেশ খুশি হয়েছে আজকে। তো এই যে দুটো কানই ফোটানো হয়ে গেছে। তো চলো নমনের বাড়ির ভিডিও এই পর্যন্তই।
তোমাদের সাথে তো আজকে কোনো সেরকম বড় ভ্লগ শেয়ার করতে পারলাম না, জাস্ট ওইটুকুই শেয়ার করলাম। উনি বাড়িতে গেছিলাম, সবাই একসাথে হয়েছিলাম, এই আর কি। তো চলো, আজকে এটুকুই দেখা তোমাদের সাথে। বাড়িতে তো চলে এসেছি, আর কানটা যে ফোটালাম এই যে দেখতে পাচ্ছ তো, অল্প ব্যথা আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।